Good evening everyone, welcome back to our channel. তো আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো যাচ্ছি এক জায়গায়, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করি আর তোমাদের সঙ্গেও দেখা করে দিই। অনেক দিন ধরে তোমরাও দেখো না, আমার বোনের কথা বলছি। তো ভাবলাম আজকে ভিডিওটা করছি যখন, মানে যাচ্ছি যখন, তো ভিডিওটা এখান থেকে শুরু করি। আরও যাচ্ছি হচ্ছে আমার বোনকে দেখতে। ওর হচ্ছে দু তিন দিনের বেশি হয়ে গেছে শরীরটা খারাপ, আর আমি জানতে পেরেছি কালকে। এমনিতে ওনার এই দু তিন সপ্তাহ ধরে একদিন করেই ছুটি হবে, তো এই সপ্তাহে একদিন ছুটি গেছে, তো সেদিন তো আর যেতে পারিনি। সেদিন আমরা মুভি দেখতে গেছিলাম সিতারে জামিন পার, তো একদিন ছুটি ছিল তার জন্য ওইখানেই গেছি। আর আমি জানতামও না, জানলে আমরা সেদিনও যেতাম, কিন্তু আমি কালকে জেনেছি শনিবার দিন। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে যাচ্ছি। এখন উনি তাড়াতাড়ি চলে আসবে সন্ধ্যাবেলা, এমনিতে ছুটি নেই ওনার, তো মর্নিং গেছিলো, তো আজকে তাড়াতাড়ি চলে আসবে বললো, আসার পরে তারপরে যাব। ওদের ঘর আমাদের এখান থেকে অনেকটাই দূর, তোমরা তো জানোই কতটা দূর, দেড় দু ঘন্টা লাগে। ট্রাফিক থাকলে তো দু ঘন্টার বেশি লাগবে যদি ট্রাফিক থাকে, না হলে এক ঘন্টার উপরে লাগে ওদের ঘরে যেতে। তো তার জন্য রেডি হয়ে গেছি। উনি বেরোনোর পরে বলে যে তুমি রেডি হয়ে থাকবে, তো আমি রেডি হয়ে গেছি। উনি আসলে চেঞ্জ করে তারপরে আমরা বেরোবো, না হলে অনেক দূর তো, তাড়াতাড়ি না গেলে আবার আসতে পারবো না, কালকে আবার ডিউটি আছে ওনার। তো তার জন্য ভাবলাম আজকে এখান থেকে শুরু করি, তোমাদের সঙ্গেও দেখা করে দেবো। অনেক দিন ধরে পায়েলের সঙ্গে দেখাও হচ্ছে না, মানে দেখ ভিডিওতে অনেক দিন ধরে পায়েলকে তো দেখাচ্ছি না তোমাদের, কারণ ওদের যাওয়াই হয় না তার জন্য। আর এই বৃষ্টির মধ্যে তো কোথাও যাওয়া হচ্ছে না সেরকম, এই আশেপাশেই যাওয়া হচ্ছে একটু মার্কেটিং করতে, আর যেটা তো করতেই হবে খেতে হলে, তো সেখানেই যাচ্ছি। তো আজকে অনেকদিন পর পায়েলদের ঘরে যাচ্ছি, তো তোমাদের দেখাবো। আর উনি আসবে, তারপরে ওর যেহেতু শরীর খারাপ একটু কিছু কিনে নিয়ে যাব। এমনিতেই কিছু না কিছু নিয়ে যাই, সব সময় নিই না, যখন সময় থাকে তখন নিই। আর এখন যাচ্ছি এতদিন পর, তো উনি আসবে, তারপরে একটু দোকানে যাব, বেকারিতে যাব, দেখি কী নিই, তবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন উনি আসলে আমরা বেরোই, তো বেরিয়ে কী না কী নিই না নিই তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে উনি আসলো, এখন একটু ফ্রেশ ট্রেশ হবে, চেঞ্জ করবে, তারপরে আমরা বেরোবো, তাই তো? তো বেকারিতে এসেছি, একটু মিক্সচার নেবো, বেকারি মিক্সচারগুলো ওর আবার পছন্দ। আর দেখি কি নিই, আর ফল নেব দেখি। মিক্সচার আমরাও এখান থেকে নিয়ে যাই, ওনার এখানের মিক্সচারগুলো ওনারও পছন্দ। তো বেকারি থেকে নেওয়া হয়ে গেছে, আর কি নিয়েছি সেটা বলছি। আর এই দেখো রাস্তার মধ্যে এই বিল্ডিংটা, বোনের বাড়ি তো কতবারই গেছি, কিন্তু রাস্তার মানে কিছু তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটু দেখাই। এই বিল্ডিংটার লাইটিংটা একটু পরপর চেঞ্জ হয়, এতটাই সুন্দর লাগে, তাই ভাবলাম আজকে একটু দেখাই, তোমাদের শেয়ার করি। বিল্ডিং না, এটা একটা শপিং কমপ্লেক্স। তো এখানে ওইখান থেকে চলে এসেছি, মানে মেন যেটা বোনের বাড়িতে যাওয়ার সময় পরে যে স্ট্রিটটা, তো এই স্ট্রিটটা আমার এতটাই ভালো লাগে না, দেখলে মানে যে কাছ থেকে দেখবে তার সবারই ভালো লাগবে। যারা ব্যাঙ্গালোরে থাকে তারা তো জানেই, আর যারা জানো না তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে এইচএসআর লেআউটের হাই স্ট্রিট। মানে এখানে সমস্ত ধরনের ব্র্যান্ড দেখতেই পাচ্ছ, দুপাশে একদম আছে, দোকানপাটে ভর্তি, আর সব সময় এখানে জমজমাট থাকে। বিশেষ করে সন্ধ্যার পর পর এখানে পুরো একদম ক্রাউড শুরু হয়ে যায়। আর থাকে কিন্তু রাত্রির, আমরা যখন পায়েলদের ঘর থেকে যাই, মানে মাঝে মাঝে তো অনেক দেরিও হয়ে যায়, বারোটার পরেও মানে যাওয়া হয়ে যায়, তো তখনও দেখি কত ক্রাউড এখানে সবসময়। এখানে যে স্ট্রিট ফুডগুলো তো মানে আরও বেশি দেরিতে বিক্রি হয়, মানে তখন মনে হয় বেশি লোক আসে, এই বারোটা একটার সময়ও মানে থাকে তখন। এই যে তোমাদের দেখাচ্ছে আজকে হচ্ছে সানডে, আর এখানে রেস্টুরেন্টও আছে অনেক রকমের। আর দেখতেই পাচ্ছ কত মানে ক্রাউড এখানে, লোকজন খেতে এসছে স্ট্রিট ফুড। আর এখানে অনেক রকমের স্ট্রিট ফুড পাওয়া যায়, অনেক রকমের ভ্যারাইটিস। তো ভাবলাম আজকে তোমাদের একটু দেখাই, কোনোদিনও সেরকম করে দেখানো হয় না, তাই আজকে একটু দেখিয়ে দিলাম। জানি না তোমাদের কেমন লাগলো। তো এখান থেকে তো এটা নিয়েছি বেকারি থেকে, আবার এখান থেকে ডোনাটস নিয়ে গেলাম। আর একটা জিনিস নিতাম সেটা তো পাইনি, আর এটা গোপুসোনার জন্য একটু লাড্ডু নিয়ে গেলাম। তো এবার চলো বাকিটা বোনের ঘরে গিয়ে কন্টিনিউ করছি। পায়েলকে দেখে নাও, এখন একটু অনেকটা সুস্থ আছে আগের থেকে।
হুম, আজকে তাও একটু সুস্থ।
এই দেখো সোয়েটার মোয়েটার গায়ে দিয়ে বসে আছে। তিন দিন ধরে ছুটি, চার দিন ছুটি নিয়েছিস আজকে নিয়ে, কালকে যাবি?
চার দিন ছুটি আজকে, কালকে কালকে পর্যন্ত ছুটি।
কালকেও মঙ্গলবার থেকে ডিউটি জয়েন করবি? মানে এতটাই শরীর খারাপ, হসপিটালে ছিল একদিন, একদিন না একবেলা সেলাই নিয়েছে না।
হুম, পাঁচটা ইঞ্জেকশন একসাথে।
আর বাবা, পায়েলের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেননা বললাম ওদের ঘর আমাদের ঘর থেকে অনেকটাই দূর, আস্তে আস্তে এসে এখন দশটা বাজে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ওষুধও খেতে হবে।
হ্যাঁ।
আর পায়েলের জন্য এনেছি ডোনাট এনেছি, তোমাদের তো দেখালাম, একটু ফল এনেছি।
হুম। হুম।
জানি না পায়েল পছন্দ, পায়েল তো আম খায় না, তার জন্য আম আনিনি, না হলে তো আমের সিজনে তো আমটাই আগে আনতাম। আর এনেছি পায়েলের ফেভারেট এই যে মিক্সচার, এটা তো ভালো খাস বেকারির এটা।
হ্যাঁ।
আর এনেছি যে লাড্ডু,
হুম।
তো এই এনেছি। আমি আর একটা জিনিস আনতাম, সেটা পুরো রাস্তায় খুঁজে পাইনি, সেটা হচ্ছে আমিত্তি। পায়েলের আমিত্তি অনেক প্রিয়, ও জিলাপি, আমি জিলাপি থেকে আমিত্তি, মানে মিষ্টি জিনিসের মধ্যে আমিত্তিটা খুব ভালো খায় ও।
হুম। জিজুকে দিই।
না জিজুকে দিতে হবে না, তোরাই খা,
কেন?
আমরা তো তোর সঙ্গে দেখা করতে। ওকেও দে, ওকেও দে একসঙ্গে, ওইখানে দুটো দে, গুড্ডু আর তোর জামাকে দিয়ে বাইরে।
দুঃখে না, আমি তো আমি তো এই মুহূর্তে তো একদমই না।
কেন খাও বাবা, গেম খেলার কি আওয়াজ।
কল কল সাইমা বল ওটা আমরা Sure, practice, sir. Jyoti will come or not?
কেমন বাজাচ্ছি, অনেক দিনের স্বপ্ন পূরণ।
Hmm, fine. Yeah, update me.
এটা হচ্ছে পায়েলের দেওরের বনে।
How much is ten lakhs?
অনেকদিন ইচ্ছা ছিল আমার একটা গিটার বাজানোর, পারি না পারি বাজালাম,
Eleven or okay.
ভালো লেগেছে।
Yeah.
বন্ধ করবো?
বাহ দারুণ। তো এই যে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
হুম, bye, good night.
Bye, good night, ভালো থাকিস, সুস্থ থাকিস।
হুম,
যাই হোক, বৃষ্টি কমুক, শরীর খারাপ ঠিক হোক, তারপরে যাবি।
আসি, আবার আসবি তোরা।
হ্যাঁ যেও বনি, হ্যাঁ দাদা বৌদির সঙ্গে।
হুম,
तुम गाड़ी लेके आना, चार लोग जाना।
হুম, বাই।
হেলমেট নিবি না তো?
আমরা চলে এসেছি বোনের ঘর থেকে, দেখতে পাচ্ছি এটা আমাদের এখানে বিল্ডিংয়ের পার্কিং। আমরা নিচে দাঁড়িয়ে আছি, তার কারণে আমরা জোম্যাটোতে খাবার অর্ডার করেছি। এখন বাজে হচ্ছে কটা বাজে, পৌনে বারোটা বাজে। তার জন্য এখন তো আর কি রান্না করব, তার জন্য জোম্যাটো থেকে অর্ডার করে দিয়েছি। তার জন্য এই পাঁচ মিনিট আসছে দেখে এখানে দাঁড়িয়ে আছি। চলেই এসছে মনে হয়, ওই যে এখানে গাড়ি দেখা যাচ্ছে। তো একবার নিয়ে তারপরে একবার উপরে যাবো, নাহলে আবার আসতে হবে। আর উনি তো আবার ব্যাগে নেবে না, উনি আবার নিচে আসবে। আমি বললাম ঠিক আছে আমিও দাঁড়াই, তাহলে একসঙ্গেই যাবো দুজনে ওপরে। তো তার জন্য দাঁড়িয়ে আছি। কোথায় এসছে? তো আসুক, তারপরে নিই, তারপরে একবারে যাই। এই যে চলে এসছে, এখন নিয়ে নিই। চলো। আজকে প্রথম মনে আমি থাকতে তুমি গেটটা বন্ধ করলে না, না হলে সবসময় তো দেখো আমি গেট বন্ধ করি, ওনার সঙ্গে যখনই যাই গেটটা আমি। এই লাইট বন্ধ করে দিলে? হেলমেট নিয়ে আসো, চলো উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি অর্ডার করেছি। আর কি অর্ডার করেছি সেটা এখন তোমাদের দেখিয়ে দিই। আমার জন্য করেছি চিকেন সিজার স্যালাড, আর ওনার জন্য চাঙ্কি শেজওয়ান চিকেন নুডলস। তো এটাই ছিল আমাদের আজকের ডিনার। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, অনেকদিন পর বোনের বাড়ি গেলাম, আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর বোনের দেওরের যে গিটারটা ছিল সেটা আমি কিন্তু আজকে প্রথমবার মানে গিটারটা এরকম হাতে ধরে একটু মানে বাজিয়েছিলাম, তাই সেটা একটু তোমাদের সঙ্গে আমার এই মোমেন্টটা শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতন বাই বাই।